আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা আমাকে বেশ কয়েকবার রিকোয়েস্ট করেছেন যে বাপ্পি ভাই বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং চারশো আট ডিমের ভিন্ন একটি hatcher দেখান। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের সামনে রয়েছে বারোশো চব্বিশ ডিমের একটি স্যাটার এবং পাশে রয়েছে চারশো ডিমের একটি hatcher. এই স্যাটারের মাধ্যমে আপনারা যদি মুরগির বাচ্চা ফোটাতে চান, প্রত্যেক ছয় দিন পর পর চারশো আটটি করে সারা মাসে পাঁচবারে দুই হাজার চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন পঁয়ত্রিশশো আটষট্টিটি কোয়েল পাখির ডিম ঢুকিবে। সারা মাসে সাত হাজার একশো আটাশটি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে। এই বারোশো চব্বিশ ডিমের স্যাটার এবং চারশো ডিমের hatcher, এই দুইটি ইনকিউবেটর যথাক্রমে আমরা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনার মাধ্যমে কিছুটা কম করা যেতে পারে। আসলে ভালো বীজে ভালো ফসল, শুধু ইনকিউবেটর হলেই হবে না, বীজ যদি ভালো হয় তবে ফসল ভালো আশা করা সম্ভব। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বারোশো চব্বিশ ডিমের স্যাটার প্লাস hatcher প্লাস হ্যাচিং দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং hatcher ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো, সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব। যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি।
যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয়, সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই হাজার টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।